অনলাইনে প্রকাশ করা হবে। যে কোনো প্রশাসনিক সিদ্ধান্তের কারণ ও প্রক্রিয়া স্বচ্ছভাবে প্রদর্শিত হবে। আমাদের সাতাইশ দফার ইশতেহার আপাতত শেষ হলো। সমন্বিত শিক্ষার্থী সংসদ প্রতিশ্রুতি দিচ্ছে, আমরা শুধু ইশতেহার দিয়েই থামব না, বরং প্রতিটি প্রতিশ্রুতি বাস্তবায়নে জবাবদিহি ও স্বচ্ছতা নিশ্চিত করা হবে। আমরা নিশ্চিত করব যোগ্যতা ভিত্তিক শিক্ষক নিয়োগ, আমরা নিশ্চিত করব গবেষণা তহবিল বৃদ্ধি, আমরা নিশ্চিত করব আন্তর্জাতিক স্কলারশিপ প্রদান, কারিকুলাম আধুনিকায়ন, সুপার কম্পিউটার ও উন্নত ল্যাব স্থাপন, ওয়ান স্টুডেন্ট ওয়ান ল্যাপটপ কার্যক্রম বাস্তবায়ন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়কে বিশ্বের র্যাঙ্কিংয়ে পাঁচশো এর মধ্যে নিয়ে আসার জন্য প্রশাসন, শিক্ষক ও শিক্ষার্থীর সমন্বয়ে কার্যকরী ব্যবস্থা গ্রহণ, যার মাধ্যমে বিশ্ববিদ্যালয় সত্যিকারের বিশ্বমানের প্রশিক্ষণ হিসেবে শিক্ষাঙ্গন হিসেবে প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। ধন্যবাদ সকলকে।